Hey everyone, welcome to my YouTube channel AR Arpita. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি মোটামুটি ভালো আছি, বেশি ভালো নেই আবার। আমার এখানের অবস্থা দেখো, আর সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে বৃষ্টি, এখন জাস্ট একটু সিআরটি দিচ্ছে যাকে বলে। এখনও মেঘলা মেঘলা ওয়েদার, দেখো পুরো আকাশ, সূর্যের মুখও দেখলাম না। এখন টাইম হচ্ছে তোমার 2:15। এখানের অবস্থা দেখো, নদী পুরো, মানে এই যে এখানে বসে বসে লাইভ করতাম আমি, এইখানটায় বসে লাইভ করতাম। আর এখানে ধান দেখাতাম তোমাদের সবাইকে, ছাগল দেখাতাম। আর দেখো ধানের অবস্থা, ওই জমিটায় ধান কেটেছে, দেখো ধান মানে তলিয়ে গেছে পুরো, পুরো অবস্থা দেখো পুরো। ওই যে যে হচ্ছে রাস্তা, রাস্তার পাশে দেখো সাদা সাদা পুরো জল হয়ে গেছে পুরো মাঠে, শুধু আমার এখানে না। এখানে মাছ হলে বেশ জমে যেত, ঠিক আছে। আর ওই সাইডটাও এরকম হয়েছে, ছাদের উপর আছি পুরো। হ্যাঁ, ওই যে আমি ইট দিয়ে রেখেছি ওইখানে। তো পুরো আকাশ, মানে এইখানে পুরো ধান ছিল, এখানে আমি যেখানে থাকি উত্তরপ্রদেশে, এখানে ধান, আর ওই সাইডে ভুট্টা। তো ভুট্টা তো মনে করো আধা, মানে আধা সে উপর জল চলে এসেছে ভুট্টায়। আর এখানে পাকা পাকা ধানের সব মানে হয়ে গেল একেবারে। কি বলবো, কার ওখানে কেমন বৃষ্টি হয়েছে অবশ্যই জানাবে। আর ওইখানে আবার তারের সেই কি তো তার পড়ে গেছে ওইখানে। আর এখানে মেঘলা মেঘলা ওয়েদার দেখো, পুরো আকাশে মেঘ এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক দৌড়ে বেড়াচ্ছে। ধান পুরো তলিয়ে গেছে, পুরো ধান তলিয়ে গেছে এখানে। কি বলবো আর বুঝতে পারছি না। এদিকে দাঁতে প্রচন্ড জ্বালা করছে। সো আমার এখানে ওয়েদার দেখলাম, স্নান করার জন্য বেস্ট বেস্ট হচ্ছে বোধহয়। পুরো ওই দিকটায় না কাশফুল দেখতে যেতে চেয়েছিলাম আমি, কাশফুল ওইখানে পুরো কাশফুল দেখো তলিয়ে গেছে, কিছু দেখা বোঝাই যাচ্ছে না কিছু। ওইখানে একটা রাস্তা আছে, রাস্তাটাও বোধহয় ডুবে গেছে ওইখানে, ওইদিকে পুরো সাদা সাদা, যেদিকে মানে যত দূর চোখ যাচ্ছে পুরো সাদা হয়ে গেছে। মানে একদিনের বৃষ্টিতে এই অবস্থা। এখনও তো আছে নিম্নচাপ, মানে চলছে এখনও, এখনও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে 2-3 দিন। অবস্থা দেখো জাস্ট, কি বলবো আর বুঝতে পারছি না। সো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো। অবশ্যই ভিডিওটা দেখেছো লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের ওখানে ওয়েদার কেমন জানাবে। পুজো মানে পুরো তোমার ইসে দশহরাতে পুরো মানে কোনো বৃষ্টি টিষ্টি হয়নি, পুরো রোদ, এত গরম। আর যখন দুর্গাপুজো শেষ হয়ে গেছে, দুর্গা মার বিসর্জন দেওয়া হয়েছে, তবে থেকে দেখো বৃষ্টি শুরু। আর অবস্থা, লক্ষ্মী পুজো হচ্ছে পরশু দিন, আবার লক্ষ্মী পুজো হচ্ছে।
ও কী অবস্থা, দেখেও খারাপ লাগছে। কেউ দেখতেও আসেনি ধান কতটা তলিয়ে গেছে। এখানে মতলব হচ্ছে কি ধান লাগিয়ে দিয়েছি, এরপরে দেখার দরকার নেই ধান হয়েছে কি ভালো হয়েছে কি মন্দ হয়েছে, বাস লাগিয়ে দিয়ে ছেড়ে দিলে হয়ে গেল। কিন্তু আমাদের কলকাতাতে কোনো একটা ফসল লাগালে যদি বৃষ্টি হয় সবাই চলে যায় একটু পরে দেখতে কি অবস্থা কি না অবস্থা। এখানে কেউ মানে কোনো মতলব নেই এখানে এটা দিয়ে, বুঝছো? এখানে দেখো পুরো ধান তলিয়ে গেছে, মানে কতটা বৃষ্টি হয়েছে একদিনে বুঝতেই পারছো। পুরো একজনটা তো ধান কেটেছে সেটাও তলিয়ে গেছে পুরো, পুরো জল মাটি হয়ে গেছে পুরো এবারে ফসলটা। কি জানি কতদিন লাগবে জল শোকাতে। So tata, bye bye.